এমনি মিসাইলটা দেখানো যাবে, কিন্তু দেখা যাচ্ছে ওইটা তো ই করা নাই, যেরকম সেটিং থাকে সেরকম নাই, এমনি এরকমের শোয়ানো রয়েছে, এইটা বলতে পারি।
এখান থেকে তো বাংলাদেশ বর্ডার কাছাকাছি।
হ্যাঁ, একেবারে কাছে কাছে।
ছোট অভিষেক দা বাড়ি এটা তো? আচ্ছা, ছেলে কি আবিষ্কার করেছে?
এ মিসাইল আবিষ্কার করেছে।
আচ্ছা। হুম
ওই ঘরেও কিছু রয়ে গেছে, সে সমস্ত জিনিস অনেক কিছু করা আছে, কিন্তু সেগুলো তো আমার বলছি না যে আমার দেখানোর মতো পরিবেশ নেই, আমি যে দেখাবো এরকম।
হুম
ছেলে বাড়ি আসলে তারপর দেখাতে পারবো।
চলুন তো দেখি।
হ্যাঁ, সেরকম দেখানোর মতো পরিবেশ নেই, কারণ এই কয়েকদিন আগে একটু অনুষ্ঠান করা হয়েছে বাড়িতে, তো যার কারণে এইটা ই করা হয়েছে।
হুম
কি বলছি বোঝা গেছে?
হুম
এইটা ওইখানে যখন সেটিং করা হয় তখন অন্যরকম একটা ব্যাপার থাকে, তখন আলাদা একটা ব্যাপার হয় এইটা, যার কারণে এখানে এই যে যত মালামাল রয়েছে সমস্ত কিছু এগুলো সব লাগবে। ওই যে ওই যে দুষ্কৃতীরা আসলে কি হবে, ওইটা গুলি ছুটবে, সমস্ত কিছুই আছে।
হুম হুম
আর ওইটা যখন দেখা যাচ্ছে আপনার ওইটা যখন দুষ্কৃতীরা আসার আগে যখন পাটা একটু এগিয়ে দেবে, তোমাকে যখন আক্রমণ করবে, আক্রমণ করার সঙ্গে সঙ্গে আক্রমণের আগে তুমি নিজেই বুঝে ফেলবা যে এইটা আমাকে অ্যাটাক করতেছে, তার আগেই তুমি সজাগ হয়ে যাও, ও নিজেই সজাগ করে দেবে।
হুম
এরকম করে তৈরি করা। কিন্তু আমার তো সেগুলো বলারও কায়দা নেই, কিছু না।
মানে ছেলে যেটা বানিয়েছে বর্ডার, ছেলে কি বলছে, এটা পুরোপুরি সফল হবে বলছে?
হ্যাঁ, ও বলছে যে এতে যে সমস্ত মাল মেডিসিন যা লাগবে সেগুলো দিলে পরে আশা করা যায় আমি সফল হব, এইটাই বলেছে।
হ্যাঁ,
এই যে দেশের জন্য এগুলো করলে পরে খুব ভালো লাগে, খুব ভালো থাকে।
কিন্তু অভাবের তো সংসার, নুন আনতে পান্তা ফুরোয়, তার মধ্যেই ছেলের এই আবিষ্কার।
অভাবের সংসার, হ্যাঁ হ্যাঁ, এক হ্যাঁ, কিচ্ছু আমাদের তো একদিন কাজ না করলে সংসার চলে না, খুব দুর্গতিতে দিনকাল যায়। ওই ছেলেরা পড়াই কিন্তু খুব কষ্ট হয়। কষ্ট হলেও আমার ইচ্ছা আছে যে যতটা সম্ভব চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা, ও আইটিআই নিয়ে পড়াশোনা করছে না?
হ্যাঁ, আইটিআই নিয়ে, হ্যাঁ হ্যাঁ।
এখন যদি সরকার যদি আপনাদের একটু পাশে থাকে, এই যে ভাঙা ঘরেই ওর আবিষ্কারের জিনিসপত্র রয়েছে। হ্যাঁ,
এখন সরকার কি করবে এখন সেটা তো আমাদের, সেটা যদি হয় তাহলে তো সেটা তো আমাদের বিরাট ভাগ্যের ব্যাপার। আর আমরাও সারা জীবনই করবো যে না, আমার ছেলেটা আজকে সরকার একটা পথে ওকে ধরাইছে, সেইটাই বিরাট কিছু মনে করব। এখন কি বলবো, আমাদের তো অর্থ সম্পদ নেই যে কারোর সঙ্গে যোগাযোগও থাকে না, কথাবার্তাও বলতে পারি না, আমরা শিক্ষিতও না। ওই ছেলেটা একটু কোনো রকম এখন এই অবধি গেছে, বলতে পারি না যে কি বলতে কি বলতে হয়, এ অভিজ্ঞতাটাও আমাদের ভিতরে নেই।
দেশের জন্য তার যে এই যে প্রচেষ্টা, চেষ্টা, এত কিছু আবিষ্কার, হ্যাঁ, এত পরীক্ষা নিরীক্ষা করে মিসাইল বানিয়ে ফেলেছে এবং ছেলে বলছে এটা সফল হবে এবং বর্ডার সিকিউরিটি যাতে আরো মজবুত হয় সেই জন্য আরো অনেক কিছু আবিষ্কার করেছে, যেগুলো যদি বর্ডার সিকিউরিটি ফোর্স কাজে লাগায় তাহলে।
যাচ্ছে বর্ডারে কোনো লোকজন আসতেছে, দেখা যাচ্ছে বিপদ এসে গেল, বিপদ এসে গেলে পরে ওইটা দিয়ে ওইটা এমন কায়দায় চলে আসবে, আসলে পরে আর ঠিক বর্ডারে এসে দাঁড়ায় পড়বে, যখন আপদ বিপদ আর কোনো রকম আসবে না, এরকম সিস্টেম করা রয়েছে ওইটা।
হুম।
এখন ওইটা যে তুমি আজকে আসবা এরকম জানলে কয়দিন ছেলে বাড়ি রয়েছে, কিন্তু আজকে কলেজে গেছে, যার কারণে তা না হলে পরে তোমাকে এখানে সেটিং করেই দেখাইতো সমস্ত কিছুই, তুমি নিজে নিজেই সমস্ত সমস্ত কিছু দেখলেই।
এবার প্রশ্ন হচ্ছে তার এই যে আবিষ্কার, মানে যত চিন্তা ভাবনা দেশের সুরক্ষার জন্য, সেটা কি গোয়াল ঘরেই পড়ে থাকবে না এটা সরকারের নজরে আসবে?
হ্যাঁ,
এইটাই দেখার বিষয় আমাদের।
এইটা দেখার বিষয় এখন সরকার কি করবে সেইটাই, আমাদের তো কোনো ক্ষমতা নেই আর আমাদের কোনো কিছুই নাই। এখন সরকার যদি একটু দান খেয়াল করে আমাদের প্রতি, তাহলে তাই হয়তো একটা কিছু হলেও হতে পারে।
হুম।
এখন বলতে তো পারি না আমরা এইভাবে। তোরে
এটা তো আপনাদের গোয়াল ঘর। হ্যাঁ,
হ্যাঁ, এখন গরুটা বিক্রি করে দিয়ে এখন এই এটারে কি বাইরে নেওয়া হবে?
না বাইরে এখন দরকার নেই, এখন এখানে রয়েছে, কালকে ও আসুক, ছেলে আসুক।
হ্যাঁ, কালকে আসলে পরে দেখা যাচ্ছে যে সমস্ত কিছু দেখানো যাবে, অথবা অনেক কিছু এখানে যখন ফিট করা হবে তখন জিনিসটি নিজে নিজেই বুঝে ফেলতে পারবা যে ব্যাপারটা কি।
হ্যাঁ,
কিন্তু এখন এখন আমি যা বলছি এগুলো কিন্তু এই এর ভিতরে যতটা বলা দরকার, যতটা দেখানো দরকার, তার কিছুই আমার দ্বারাই সম্ভব হবে না।
কলেজে গেছে,
হ্যাঁ, এখন কলেজে গেছে, আইটিআই পড়তেছে।
ভাবার বিষয়।
এখন ব্যাপার হচ্ছে কি, যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো হবে, আর সরকার যদি একটু দেখে তাহলে হয়তো হতে পারে। তাছাড়া আমাদের কিছু করারও কায়দা নেই, আমাদের কিছু বলারও নেই, আমাদের সেরকম কোনো পরিবেশও নেই। আশেপাশে সব লোকজনে জানে।
এ কতদিন ধরে ও এটার পিছনে রয়েছে?
এইটার পিছনে রয়েছে ছোটবেলার থেকেই, ছোটবেলার থেকে এইটা তৈরি করে, ওইটা তৈরি করে, সেটা তৈরি করে, এইভাবে করতে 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 এই অবধি পৌঁছেছে।
আচ্ছা।
এই স্কুলেই একটা প্লেন দিয়ে আছে, এখন আছে নাকি জানি না, সে প্লেনটা এই করা আছে, কাগজ দিয়ে তৈরি করা আছে, বোর্ড দিয়ে।
হুম
এখনো মনে হয় স্কুলই, এই হাই স্কুলই আছে খুব সম্ভবত। মাস্টাররাই করেছিল, ওতে মোটর টটরও লাগানো আছে।
হুম
তা সেইটা এখন কি আছে, তা মাস্টাররা বলছিল যে প্লেনটা কিভাবে তুমি উড়াতে পারো, তা বলছিল যে স্যার আপনারা তো টাকা দিতে পারবেন না, প্লেনটা যে উড়াবো সেই টাকা দিতে পারবেন না, ওতে কম করে এক লাখ টাকা লাগবে, ওই প্লেনটাই খালি সেটিং করে ওকে উড়াতে গেলে পারে, তা আপনারা তো এই এত টাকা দিতে পারবেন না।
হুম হুম
এইভাবে আর কি করেছিল। সে প্লেনটা স্কুলেই মনে হয় আছে না, কাগজ দিয়ে তৈরি তো এখনো কিছু বলতে পারবো না যে এখনো আছে কি না, আন্দাজে একটা কথা তো সঠিক বলা ঠিক না, কারণ অনেক অনেক জিনিসটা আন্দাজে বলা যা মানে আমি মনে করি ভালো জিনিস না, সেই আর কি, এই এই জন্যই আর কি বলছি।
হুম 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 ঠিক না।
এখন এই কয়দিন আগে এই অনুষ্ঠানের কারণে এগুলো আর কি এখানে রাখা হয়েছে। হয়তো ভিজে গেল জিনিসটা, তাহলে খারাপ হইলো, হয়তো কেউ কোথার থেকে আসলো তখন দেখানোর মতো পরিবেশ থাকলো না, তখন তো একটু
হুম মানে এগুলো রাখার মতো যে একটা সুন্দর ঘর, যা ভালো ঘর, সেটা আপনাদের নেই।
না না, আমাদের আমাদের ভালো ঘর কোথায়, এই তো ঘর দরজা এইভাবেই আছে।
হ্যাঁ,
ভালো ঘর থাকলে কি তাহলে এভাবে রাখা হয়? তাহলে ভালো জায়গায় রাখতাম, ভালো জায়গা রাখি একটা জায়গায় অনেক কিছু ই করে রাখতাম, কিন্তু সেরকম পরিবেশ নেই আমাদের।
কোথায় বাড়ি আপনার?
এই তো এইখানেই বাড়ি।
পাড়া প্রতিবেশী। অভিষেক কেমন ছেলে?
হ্যাঁ, ভালো ছেলে।
আচ্ছা, ছোট থেকে কেমন ভাবে দেখছেন ওকে?
ও খুব ভালো ছেলে। ও পড়াশোনার দিক দিয়ে মোটামুটি গরিব মানুষ তো, ওর বাবাই জোন খেটে খায়, হ্যাঁ, তার ভিতর দিয়ে পড়াশোনা যেটুক পারে করছে, তার ভিতর এটা তৈরি করছে। হুম।
আপনি কে, অভিষেকের মা তো?
হয়।
মানে
খুশি তো মা, মা ও তো খুশি হয়, মা কি খুশি হয়?
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি ওই একটু ওই লোহার কাজ করি, দা কাছি এইগুলো টুকটাক তৈরি করি, বাজার একটু কাজ করি।
আচ্ছা,
এই
আর ছেলে?
ছেলে ওই পড়াশুনো করে, আর কিছু করে না, এইগুলোই আর কি আছে। আর এই সমস্ত টুকটাক করে এই সমস্ত তৈরি করে।
আপনাদের ঠিকানা কি আছে?
হ্যাঁ,
ঠিকানা কি আছে আপনাদের এটা?
কোনটা এইটা মানে কোন ঠিকানার কথা?
হ্যাঁ, আপনাদের এই বাড়ির ঠিকানা।
আমাদের বাড়ির ঠিকানা এটা তো চড়কতলা, কিন্তু ঠিকানা সমস্ত কিছু আওলডাঙ্গা কাগজপাতিতে।
আচ্ছা আচ্ছা,
আসতেছে। এই যে মানে সাত আট দিন আগে একজন এসে গেছে, সবাই দেখে গেছে।
হুম,
সকালবেলা জোনে যাই, বিকালবেলা একটু দোকানে কোনো রকম কাজ করি, কোনো রকম সংসার চলে আর কি, খুব কষ্টে করি।
আর এর মধ্যে ছেলেটার
আর তার মধ্যে যে ছেলেটার যা পারিছি তাই একটু একটু করি, কিছু করতে পারিনি, আর আমাদের কিছু করার মতো ক্ষমতাও নেই।
এগুলো করতে তো অনেক তো খরচ হয়েছে ওর।
খরচ হলে কি করব, খরচ হলে পরে ওই মাঝে মাঝে ছেলেটার পর অনেক সময় ওই বাবা এত পয়সা করি খরচা করে পারি না তো।